এই লড়াইটা কিন্তু কোনো রাজনৈতিক লড়াই ছিল না, সাধারণ ছাত্রের সাধারণ অধিকার চাওয়ার একটা লড়াই ছিল। এই লড়াইটা এখন যেখানেই পৌঁছে গেছে না কেন, কিন্তু এটার উদ্দেশ্য বা এটার শুরু কিন্তু রাজনৈতিক ছিল না। সাধারণ ছাত্রছাত্রীদের তাদের মেধার এবং যোগ্যতার অধিকারের একটা লড়াই ছিল। এই লড়াইটা যদি তাদের হয়ে আপনি লড়তে না পারেন, না লড়ুন, ফেসবুকে লিখুন, আওয়াজ তুলুন। এই প্রতিবাদ অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের, কালোর বিরুদ্ধে সাদার, ক্ষমতাসীনের বিরুদ্ধে দুর্বলের। এই প্রতিবাদ অনিয়মের বিরুদ্ধে নিয়মের। এবং এটা কোনো রাজনৈতিক প্রতিবাদ নয়, এটা আমার আপনার মতো সাধারণ মানুষের অধিকার চাওয়ার প্রতিবাদ। এটা আমার আপনার মতো সাধারণ মানুষের অধিকারের দাবি। এটা স্বাধীন দেশের নাগরিক হিসেবে নিজের কথাটা টেবিলে রাখতে পারার অধিকারের দাবি, যেটা এখন রক্তপাত লড়াইয়ে পরিণত হয়েছে। এই লড়াইটায় আপনি যদি সরাসরি সংযুক্ত থাকতে না পারেন, নাই থাকতে পারেন, আপনি লেখালেখি করতে পারেন। ওই যে ক্ষুদিরাম বসু বলেছেন, লড়ো, যদি লড়তে না পারো তাহলে বলো, যদি বলতে না পারো তাহলে লিখো, যদি লিখতে না পারো তাহলে যারা এগুলো করছে তাদেরকে সঙ্গ দাও, যদি তাও না পারো তাহলে তাদের লড়াইটাকে কঠিন করে ফেলো না। মানে হচ্ছে এমন কিছু করবেন না, এমন কিছু বলবেন না যে আপনার হয়ে যে লড়াইটা আরেকজন লড়ে যাচ্ছে তার লড়াইটা যেন দুর্বল হয়ে না যায়, তার লড়াইটা যেন বৃথা না যায়। যারা এই লড়াই করতে গিয়ে নিজের প্রাণ খুইয়েছে তাদের এই জীবন দান, তাদের এই প্রাণ দান যেন বৃথা না হয়। সব লড়াই যে মাঠে গিয়েই করতে হবে বা মাঠে গিয়েই করতে পারতে হবে এমন না। লড়াইটা যদি, প্রতিবাদটা যদি এবং এই ন্যায় নীতির বোধটা যদি আপনার ভেতরে থাকে, তাহলে কথায় কাজে সেটার প্রতিফলন ঘটবে। বিশ্বাস করুন, এই লড়াইটা কোনো রাজনৈতিক দলের নয়, এই লড়াইটা আসলে আপনার, এই লড়াইটা আমার। যে রাজনৈতিক দলই ক্ষমতায় থাকুক না কেন, আপনি আমি সাধারণ মানুষ হিসেবে এই অধিকারগুলোই চাইব। নিজের অধিকার চাওয়ার অধিকার, নিজের মত প্রকাশের অধিকার, স্বাধীনভাবে বুক ভরে নিঃশ্বাস নেবার অধিকার, মুক্তভাবে স্বাধীনভাবে বাঁচবার অধিকার। আমরা কিন্তু এরকম ভীতু জাতি ছিলাম না। আমরা অন্যায়কে অন্যায়, ন্যায়কে ন্যায় বলবার ক্ষমতা রাখা জাতি। আমরা ভাষার জন্য প্রাণ দেয়া জাতি, একমাত্র জাতি যে শুধুমাত্র মাতৃভাষার জন্য রক্ত ঝরিয়েছে, প্রাণ দিয়েছে। তবে একটা কথা কি জানেন, আমরা হুট করে এরকম ভীতু হয়ে যাইনি, এরকম দুর্বল হয়ে যাইনি। আমরা এরকম হয়েছি অনেক অনেক বছর ধরে, অনেক অনেক বছর ধরে আমাদের বিবেকে ঘুণ ধরে গিয়েছে। যখন আমার ভাইয়ের সাথে অন্যায় হয় তখন আপনি চুপ করেছিলেন।
যখন আপনার বোনের সাথে অন্যায় হয়েছিল তখন হয়তো আমি চুপ করেছিলাম, ভেবেছি তার বোনের সাথে অন্যায় হয়েছে, আমার কি, ইগনোর করে চলে গেছি। রাস্তায় দাঁড়িয়ে যদি দেখে থাকেন কারো বোনের সাথে দুর্বৃত্তরা অশালীন আচরণ করছে, আপনি হয়তো বা নিজের জানমাল রক্ষা করে পাশ কাটিয়ে চলে গিয়েছিলেন। আপনি যখন একটা বিপদে পড়েছেন রাস্তায়, আমি হয়তো বা নিজের জান বাঁচিয়ে আস্তে করে কাপুরুষের মতো পাশ কাটিয়ে চলে গেছি। এই যে যখন থেকে আমরা এরকম স্বার্থপর হয়ে গেছি, আত্মকেন্দ্রিক হয়ে গেছি, তখন থেকে আমাদের জাতির বিবেকে ঘুণ ধরেছে। এই ঘুণ আমাদেরকে আজকে এখানে নিয়ে এসেছে। সমাজে হওয়া ছোট ছোট অন্যায়গুলোর প্রতিবাদ যদি আমরা সবসময় করতাম তাহলে আজকে আমাদের এই অবস্থাটা হতো না। আমরা এমন একটা ঘুণে ধরা ফোপড়া জাতিতে পরিণত হয়েছি যে আমাদের ভেতরে বিবেক বলে আর কোনো শক্তি অবশিষ্ট নেই, আমাদের ভেতরে এথিক্যাল কোনো শক্তি অবশিষ্ট নেই। যখন থেকে আমরা অন্যের জন্য লড়া বন্ধ করে দিয়েছি, অন্যের পাশে দাঁড়ানো বন্ধ করে দিয়েছি, তখন থেকে আমাদের বিবেকের ঘরে ঘুণ ধরেছে। সেই ঘুণ আজকে খেয়ে খেয়ে আমাদেরকে একেবারে ফোপড়া করে দিয়েছে। আজকে আমরা এখানে এসে দাঁড়িয়েছি। হুট করে আমরা দেখছি আমাদের তো দেয়ালে পিঠ ঠেকে গেছে, অবিচার অন্যায়ের একটা কালো দৈত্য আমাদের টুটি চেপে ধরেছে। কিন্তু এই অন্যায় অবিচারের কালো দৈত্য আমরাই সৃষ্টি করেছি। কখনো কি সেটা ভেবে দেখেছি? তাই এই লড়াইটা যদি আপনি সরাসরি লড়তে না পারেন, নিজের সাথে লড়ুন, নিজের বিবেকের সাথে লড়ুন। সবার আগে নিজের সাথে লড়াটা জরুরি, নিজেকে প্রশ্ন করাটা জরুরি, কেন আজকে আমরা এই জায়গায় এসে দাঁড়িয়েছি। আমাদের মধ্যে একাত্মতা নেই, আমাদের মধ্যে সেই ইউনিটি নেই। আমরা অনেক আগেই ভীষণ রকমের আলাদা হয়ে গেছি। যখন থেকে আমরা একা হয়ে গেছি, যখন থেকে আমরা আলাদা হয়ে গেছি, তখন থেকে আমরা দুর্বল হয়ে গেছি। ভাববেন না যে এই ঘটনা শুধু আমাদের সাথে এখনই ঘটেছে, এই ঘটনা আমাদের সাথে যুগে যুগে ঘটেছে, ঘটে এসেছে এবং আরও ঘটবে, যদি না আমরা আমাদের বিবেককে জাগ্রত করি। আমার কাছে আরেকটা কথা মনে হয়েছে, যারা অনলাইনে বিজনেস করেন, অনলাইন থেকে যারা টাকা উপার্জন করেন, তাদেরকে অনলাইনের কাজ করতে দিন। ধরুন একজন দিনমজুর, ধরুন একজন রিক্সাওয়ালা, ধরুন একজন খেটে খাওয়া মানুষ, সে দুদিন তিন দিন প্রতিবাদ করতে পারে। সারা সপ্তাহ ধরে প্রতিবাদ করতে গিয়ে সে না খেয়ে উপোস করতে পারে না। তার ঘরে এক মুঠো চাল আপনি পাঠাবেন না, আমি পাঠাবো না, পাঠাতে পারবো না। তাই তার ঘরে হা করে থাকা ক্ষুধার্ত মুখগুলোতে খাবার তুলে দেওয়ার সুযোগ থেকে তাকে বঞ্চিত করবেন না। শোক পালন করতে গিয়ে, প্রতিবাদ করতে গিয়ে আমরা যেন কারো রুটি রুজিতে বাধা না হয়ে দাঁড়াই। আরেকটা কথা, আপনি কি মৃত বাড়িতে গিয়ে হা হা করে অট্টহাসি দেন? কিংবা আপনি কি মৃত বাড়িতে বিয়ের সাজ দিয়ে যান? আপনি কি মৃত বাড়িতে গিয়ে গুনগুন করে গান গান? তা তো করেন না, তাই না? ব্যাপারটা ঠিক এরকম। বাংলাদেশ এখন মৃত বাড়ির মতো। তাই আমাদের অনলাইনের আচরণ, আমাদের রিয়েল লাইফের আচরণগুলো এত স্বাভাবিক হয়ে না যায় যাতে করে সদ্য প্রাণ দেয়া মানুষগুলোর আত্মার প্রতি অসম্মান দেখানো হয়। অন্তত এত বড় ঘটনাটা ঘটে যাওয়ার কিছুটা প্রভাব থাকুক। আমাদের মধ্যে যদি শোক না থাকে তাহলে সেই শোক শক্তিতে পরিণত হবে না।
দেখানোর কিছু নেই, অনুভব করবার আছে। আপনি যত দ্রুত এই শোকটা ভুলে যাবেন, তত দ্রুত আপনি শক্তিটা হারিয়ে ফেলবেন। বলে না, শোককে শক্তিতে পরিণত করুন। এই শক্তি কারো বিরুদ্ধে লড়বার জন্য নয়, এই শক্তি আপনার নিজের সাথে নিজের লড়বার জন্য, আপনার নিজের বিবেকের সাথে, যে বিবেকটা আমরা অনেক আগে খুইয়ে ফেলেছি, অন্যের পাশে দাঁড়ানোর, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার, কালোকে কালো বলার সাহস হারিয়ে ফেলা, অন্যায়কে অন্যায় বলবার সাহস হারিয়ে ফেলা, এই যে বিবেকটা যখন আমরা হারিয়েছি, তখন থেকে আমরা নিজের সাথে নিজের লড়াইয়ে হেরে গেছি। আপনার এই লড়াইটা আসলে আপনার নিজের সাথে প্রথমে। এই লড়াইয়ে যেদিন আপনি জিতবেন, দেখবেন আস্তে আস্তে বাইরের সব অসুরের সাথে আপনার লড়াইয়ে জিত হবে। ভালো থাকুন।